আওয়ামী লীগের পক্ষ থেকে এক লাল গোলাপ শুভেচ্ছা, সাথে সাথে সবাইকে আসসালাম আলাইকুম। আমি একজন শ্রমিক লেবার, আমি সাধারণ মানুষের কথাই বলি এবং আমাকে অনেকেই, অনেক মানুষে, অনেক নেতারাই চেনে এবং আমি সর্বলোকের কাছে সব সময় উঠা বসা চলাফেরা আমার ইনশাল্লাহ আছে। আমি হয়তো মানুষ ছোট হইতে পারি, আপনারা হয়তো মনে করতে পারেন আমি মনে ছোট, আমার কাজ কাম কথাবার্তা সব বড় বড়। তার কারণ আমি করে তোয়াজ করে চলি না। আজকে মহিদুল ইসলাম মুহিত এই নদীর উপর ইন্দ্রাটখোলা স্বরূপকাঠি নয়, মুসলমান হিন্দু নয়, আজকে এই উপজেলায় মহিদুল ইসলাম মুহিতরে দরকার, দরকার, দরকার। আর নাইলে এই স্বরূপকাঠি জীবনে আর চেয়ারম্যান দেখবেন না। তার কারণ সে একজন অসুস্থ রোগী, মায় অসুস্থ, তারপরও সে দাঁড়াইছে। তার কারণ আমার অনেক কথা, কথা কওয়ার সময় নাই, 2 মিনিট শেষ করতে হবে। শোনেন, সে এত বড় ত্যাগ স্বীকার করছে আমাদের জন্য, একটা 1 লাখ না, 2 লাখ না, 3 লাখ না, 5 লাখ না, 1 কোটি না, 2 কোটি না, 3 কোটি না, আমাদের জন্য 5-5 কোটি কোন, 5-5 কোটি সে ত্যাগ স্বীকার করছে। তার কারণ আমাদের জন্য সে মনে করছে আমি যদি আজকে চরিত্রকে বিক্রি করি তাহলে আমার জানাজায়ও মানুষ যাইবে না। তার কারণ সে চরিত্রকে বিক্রি করে নাই, কিন্তু আমাদের জন্য আমরা দয়া করিয়া সবাই মিলিয়া একটা একটা ভোট দিয়া মুহিত ভাইরে জয়যুক্ত করবেন, এই হচ্ছে আমার কথা। মা বোনেরে সবাই বলে যায়, তার কারণ আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, মুহিত ভাইরে ভোট দেবো, মোটর সাইকেল মার্কায় ভোট দেবো। কিন্তু আল্লাহর রাস্তে আপনাদেরকে সবাই অনুরোধ করি, পায়ে হাত দিয়ে দিই, একটা একটা ভিক্ষা দিয়া একটা একটা মানুষ তো সাহায্য করে, হয়তো একজনের দরজায় গেলে চাল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, হ্যাঁ, তারপরে আপনারা নাহলে একটা একটা ভোট মুহিত ভাইরে দিয়া ভিক্ষা দেন, আপনাদের জন্য সে চিরজীবন ঋণী হয়ে যাবে। আর একটা কথা শোনেন, আমি গেলাম একজন লোক লই গেছিলাম, তার দ্বারে ভাই এর 200 টাকা দেন, সে খয়রাত দে নাই। আর আমি গেলাম যদি কোনোখানে হাত পাচ্ছি, আজ পর্যন্ত কেউ আমারে খালি হাতে ফেরত দিতে সাহস পায় নাই। তার কারণ আমি এই লোক, আমি ব্যক্তি গেলাম, আমি করি আওয়ামী লীগ, কিন্তু আমি আমার বুঝে আমি চলি, কিন্তু এই হক ভাই সেইটা দে নাই। কিন্তু তার আরেকটা কথা শোনেন, এই উপজেলায় একটা উপজেলার কাজ পরিষদের উপজেলার চেয়ারম্যানের কাম কি? ডেইলি 200 লোক যাতায়াত করবে, যাতায়াত করবে, ভালো হোক, মন্দ হোক, সালিশি হোক, দরবার হোক, সব কিছু করবে এবং থানায় মোকাবিলা করবে। হক ভাই কি করছে? কোনো তার কোনো আমার শেষ করতে হইবে, সময় নাই, আমার অনেক কথা। আপনারা আল্লাহর রাস্তে সবাই মিল্লা আবারও বললে যাই, যদি আজ মুহিত ভাইরে আমরা হারাই, এই মুহিত আর জীবনে কেউ চালাইতে পারবে না, পারবে না, পারবে না। যার ফলে মুহিত ভাইরে ভোট দিয়ে জয়যুক্ত করতে হইবে। আপনাকে মা বোনের আবার সালাম জানাইয়া আমি বিদায়। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।